Hello everybody, চলো আজকে তোমাদের আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইংরাজির প্রশ্নপত্রটা বলে দিই। আমার পেছনে যে বোর্ডে প্রশ্নগুলো লেখা দেখছো, এটা এবছরের ইংরাজির প্রশ্নপত্র, মানে এইগুলোই তোমরা প্রশ্নের আকারে পরীক্ষার হলে গিয়ে পাবে। আমি তোমাদের আগে সাজেশান দিয়েছি, প্রত্যেকটার উপরেই আলাদা করে সাজেশান দিয়েছি, আশা করছি তোমরা সেগুলো অলরেডি করেছো। বেশ কিছু প্রশ্নের উত্তর লিখিয়েও দিয়েছি, সেগুলো যদি করে থাকো তোমাদেরই ভালো। আর আজকে আমি তোমাদেরকে এক্স্যাক্ট প্রশ্নটাই দিয়ে দিচ্ছি, খালি একটা খালি কথা বলে নেওয়ার, সেটা হচ্ছে প্রশ্ন ছাপা হয় তিনটে সেটে। ফার্স্ট সেটটাকে পরীক্ষার্থীদেরকে সাপ্লাই করা হয় এবং সেই সেটাতে তুলনামূলকভাবে সহজ প্রশ্ন থাকে, মানে যে প্রশ্নটা মোটামুটি যে প্রশ্নগুলো সবাই তৈরি হয় তার উপরেই ফার্স্ট সেটের প্রশ্নটা রাখা হয়। কিন্তু যদি কোনো কারণে পরীক্ষা পিছিয়ে যায় বা প্রশ্নপত্র ফাঁস হয়, এরকম কিছু ঘটনা ঘটলে তখনই সেকেন্ড সেটের প্রশ্নটা বের করা হয় এবং সেই প্রশ্নটা তুলনামূলকভাবে একটুখানি কঠিন থাকে, মানে সেখানে ফার্স্ট সেটের অনেক প্রশ্নই থাকে কিন্তু বেশ কিছু অন্যরকমও প্রশ্ন থাকে। আর থার্ড সেটের প্রশ্নটা ছাপানো হয় ঠিকই, কিন্তু সেটা সাধারণত সাপ্লাই করা হয় না, মানে পরীক্ষাতে দেওয়া হয় না, ফার্স্ট আর সেকেন্ড সেটের মধ্যেই প্রশ্ন দেওয়া হয়। তা আমি তোমাদেরকে আজকে ফার্স্ট সেটের প্রশ্নটা বলে দিচ্ছি। এটা কিন্তু ফার্স্ট সেটের, মানে এটা মানে এই আশা করছি এই প্রশ্নটাই তোমরা পরীক্ষাতে পাবে। মানে যদি ফার্স্ট সেটের প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয় তাহলে এগুলোই থাকবে এবং এইগুলোই তোমরা পরীক্ষার হলে পাবে। কিন্তু যদি ইনকেস ফার্স্ট সেট না দেওয়া হয় তখন কিন্তু এক্স্যাক্টলি এই প্রশ্নগুলো থাকবে না। যদি সেকেন্ড সেট দেওয়া হয় সেখানে হয়তো ফার্স্ট সেটের অনেক কিছুই কমন পাবে, কিন্তু দু তিনটে একটু নাও মিলতে পারে। সেজন্য কি করতে হবে, সেজন্য ফার্স্ট সেটের প্রশ্নগুলোকেও তৈরি করতে হবে এবং সেকেন্ড সেটেতেও আর একটা প্রশ্ন আমি দেব, সেইগুলোকেও তৈরি করতে হবে। এখানে তোমাদের চারটে কবিতা, চারটে গল্প এবং একটা নাটক আছে, এবং প্রত্যেকটা থেকে একটা করে, মানে যেমন তোমরা প্রশ্নটা পরীক্ষায় পাবে তেমনই দেওয়া হয়েছে। সেকেন্ড সেটেতেও ওই একটা করেই, মানে প্রত্যেকটা জিনিসের উপর তোমাদের অরিজিনালি দুটো করে তাহলে তৈরি করতে হবে। যদি ফার্স্ট আর সেকেন্ড সেট তোমরা যদি তৈরি করো তাহলে দুটো করে তৈরি করতে হবে। তার মধ্যে অবশ্য অনেক কিছুই একই থাকবে, চার পাঁচটা এক্সট্রা করতে হয়, কারণ ফার্স্ট সেটের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মোটামুটি সেকেন্ড সেটেতে থাকে। তা যাই হোক, যারা সেকেন্ড সেটেরও প্রশ্ন উত্তর করে যাবে তারা সেকেন্ড সেটটার জন্য অপেক্ষা করো। আজকে ফার্স্ট সেট, মানে আশা করছি এই ফার্স্ট সেটের প্রশ্নটাই তোমরা পাবে এবং হুবহু এই প্রশ্নগুলোই পাবে, ঠিক আছে? প্রশ্নগুলো কি আছে একবার দেখে নিই। প্রথমে থ্রি কোয়েশ্চেন্সের উপরে প্রশ্ন, কোটেশনের মধ্যে all the answers being different the Tsar agreed with none of them, all the answers being different the Tsar agreed with none of them, quotation complete. What were the questions to which the Tsar got different answers? What were the questions to which the Tsar got different answers?
Why did he need the answers? Why did he need the answers? Why was he dissatisfied with the answers given by the scholars and learned men? Why was he dissatisfied with the answers given by the scholars and learned men? ঠিক আছে? Next part, whom did the Tsar decided to consult? Where did that person live and what was he famous for? এইটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন। এবারে এখানেতে তিনটে শর্ট প্রশ্ন এক্সট্রা দেওয়া আছে, তোমাদের যে কোনো একটা শর্ট প্রশ্ন আসবে, সেই জন্য আমি তিনটেই দিয়ে দিয়েছি। কিন্তু এই প্রশ্নটা তোমাদের ফার্স্ট সেটেতে প্রথমেই তোমরা পাবে। প্রথম যে প্রশ্নটা পাবে সেটা হচ্ছে এটা। Okay, all the answers being different, the Tsar agreed with none of them. এর উত্তর আমি অলরেডি করিয়ে দিয়েছি, যারা এই চ্যানেলে এই উত্তরটা দেখেছো তাদেরকে আমি বলবো ভালো করে দেখে নিও, আর যারা এখনও দেখোনি তাদেরকে বলবো যে উত্তরটা আমি লিখিয়ে দিয়েছি, এই চ্যানেলেতে প্লেলিস্টে যাবে, যেটা হায়ার সেকেন্ডারি প্লেলিস্ট, সেখানে এই উত্তর এরকম বেশ কিছু উত্তর লেখানো আছে, দেখে নেবে। ওকে, তোমাদের উপকারী হবে। এটা হলো প্রথম। সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড প্রশ্ন হচ্ছে এটা thank you ma'am থেকে, you ought to be my son, stop, I would teach you right from wrong. কোটেশনের মধ্যে you ought to be my son, stop, I would teach you right from wrong, quote complete. Who speaks to whom and when? Who speaks to whom and when, question mark. How did the speaker transform the person spoken to here? How did the speaker transform the person spoken to here? এটা অন্য আরেকভাবে আসতে পারে, মানে এই কোটেশনটাকে দিয়ে এই যে how did the speaker transform the person spoken to here, দেখো আমি আন্ডারলাইন করে রেখেছি, এটা এভাবেও আসতে পারে, did the speaker manage to teach what she claim to teach? Did the speaker manage to teach what she claim to teach? এটা ওই কোটেশনটা দিয়ে আরও অন্য একরকমভাবে আসতে পারে যে who speaks this to whom and when, এটা থাকার পরে describe the transformation of Roger in view of this line, describe the transformation of Roger in view of this line, এরকমভাবেও আসতে পারে। মানে যাই আসুক এইটা থাকবে, thank you ma'am থেকে ফার্স্ট সেটেতে এই প্রশ্নটাই থাকবে। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে হচ্ছে স্ট্রং রুটস থেকে কোটেশনের মধ্যে, বুঝতে পারছো তো কেমন, মানে একটা একটা করেই বলছি, এইগুলোই থাকবে, এই একটা একটা করে বলছি এবং এগুলোই থাকবে। Our locality was predominantly Muslim, কোটেশনের মধ্যে our locality was predominantly Muslim. Who is the speaker, question mark. How does the speaker describe the locality, question mark. What picture of communal harmony do you find in this description? Who is the speaker, question mark. How does the speaker describe the locality, question mark. What picture of communal harmony do you find in this description? Okay, এবং চার নম্বরে চার নম্বরে the eyes have it থেকে I am tired of people telling me I have a pretty face, কোটেশনের মধ্যে who said this to whom and when and what did the person spoken to reply.
I am tired of people telling me I have a pretty face. Who said this to whom and when? What did the person spoken to reply? এখানে এই প্রশ্নটাতে অন্য একটা কোটেশনও আসতে পারে, যদিও সেই কোটেশনটা যে বলছে সে আলাদা। যেমন you have an interesting face I remark, এই লাইনটাকেও কোট করতে পারে, নিয়ে বলতে পারে who said this to whom and when, তারপরে what did the person spoken to reply, একই, খালি এই জায়গাটাকে এই কোটেশনটা চেঞ্জ করে দিতে পারে। এবারে কিন্তু একটা জিনিস মনে রাখার, এখানেতে অন্ধ মেয়েটি লেখককে বলেছে, আর এই যে you have an interesting face I remark, এখানে কিন্তু লেখক অন্ধ মেয়েটিকে বলেছে, মানে কে বলছে কাকে বলছে এইটা খালি পরিবর্তন হয়ে যাবে, বাকি উত্তরটা কিন্তু একই থাকবে। যে কোনো একটা লাইন দিয়ে এই প্রশ্নটা এবারে আসবে। তাহলে চারটে প্রোজের বলে দিলাম একটা একটা করেই। এবারে পোয়েট্রিতে চলে আসি। পোয়েট্রিতে হচ্ছে অন কিলিং আ ট্রি প্রথমে। It takes much time to kill a tree, কোটেশনের মধ্যে why does it take much time to kill a tree question mark, how is the tree finally killed? It takes much time to kill a tree, why does it take much time to kill a tree question mark, how is the tree finally killed? এটা অন্যভাবেও আসতে পারে, মানে একটা অন্য লাইনে দিয়েও আসতে পারে। And then it is done, কোটেশনের মধ্যে and then it is done, what is being referred to, how is it done, on what tone does the poem end? একই উত্তর, দুটো প্রশ্ন একই, ঠিক আছে, যে কোনো একটা ভাবে আসবে। Next Asleep in the Valley থেকে, how does the poet express the futility of war through Asleep in the Valley? What message does he want to convey? How does the poet express the futility of war through Asleep in the Valley? What message does he want to convey? এভাবে আসতে পারে, অথবা এরকমভাবেও আসতে পারে, describe Asleep in the Valley as an anti war poetry, describe Asleep in the Valley as an anti war poetry. এটা আরও একভাবে আসতে পারে, Asleep in the Valley presents the tragedy of war, Asleep in the Valley presents the tragedy of war নিয়ে ডিসকাস, এরকমভাবেও আসতে পারে। তিনটে জিনিসই এক, যে কোনো একটাভাবে আসবে। বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে এবং বিদ্যুৎও চমকাচ্ছে, আমি তার মধ্যে ঘরে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, মানে তোমাদের প্রশ্নটাকে দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু এত কিছুর পরে খুব দুঃখের লাগে যখন দেখি যে আমার কোনো সাবস্ক্রাইবার বাড়ে না। যাই হোক, ঠিক আছে, নেক্সট দেখো, সাথে what does Keats mean by the poetry of earth? Poetry of earth বলতে কিটস কি বুঝিয়েছেন, মানে এটা পোয়েট্রি অফ আর্থ থেকে বলছি। Why does he say that this poetry never ceases? What does Keats mean by the poetry of earth question mark, why does he say that this poetry never ceases? এটা অন্যভাবেও আসতে পারে, why does Keats feel that the poetry of earth is never dead? Why does Keats feel that the poetry of earth is never dead? যে কোনোভাবেই আসুক এটাই আসবে। ইনফ্যাক্ট এটা একটাই প্রশ্ন এবং তার উত্তর হয়, আমি অলরেডি আগে বলেই দিয়েছি। কবিতার যেটা লাস্টের টপিক সেটা হচ্ছে শেক্সপিয়ারের Shall I Compare Thee to a Summer's Day. সেখানে প্রশ্নটা দেখো কোটেশনের মধ্যে, so long as men can breathe or eyes can see, so long lives this and this gives life to thee. So long as men can breathe or eyes can see, so long lives this and this gives life to thee. Quotation complete. What does the poet mean by this? This বলতে কবি কি বুঝিয়েছেন? Who is thee being referred to here? Thee বলতে কাকে বোঝানো হয়েছে? How does the poet think that this will give life to thee? এই দিস কিভাবে দিকে জীবন দেবে সেটা সম্পর্কে কবি কি বলেছেন? এটা এভাবে আসতে পারে অথবা অন্য আরেকভাবেও আসতে পারে। How does Shakespeare plan to make the beauty of his friend immortal? How does Shakespeare plan to make the beauty of his friend eternal বা ইমমর্টাল, এভাবেও আসতে পারে। আর একবার প্রশ্নটা পড়ে দিচ্ছি। So long as men can breathe or eyes can see, so long lives this and this gives life to thee. What does the poet mean by this? Who is thee being referred to here? And how does the poet think that this will give life to thee? এটা অন্যভাবে কিভাবে আসতে পারে? How does Shakespeare plan to make the beauty of his friend eternal? Okay, তাহলে প্রোজ গেল, পোয়েট্রি গেল, রইল বাকি ড্রামা, প্রপোজাল। প্রপোজাল থেকে তোমাদের তিনটে প্রশ্ন থাকে, তার মধ্যে একটা করতে হয়। আমি তোমাদের তিনটে দিচ্ছি না, আমি ফার্স্ট সেটেতে তোমাদের এই দুটোই থাকবে। ফার্স্ট সেটের প্রশ্ন তোমরা যদি পাও, এই দুটো তোমরা দুটোই থাকবে, ঠিক আছে? একটা হচ্ছে ক্যারেক্টার অফ লোমভ, আমি অলরেডি বলেই দিয়েছি, কিন্তু এরকম ফ্ল্যাটভাবে থাকবে না। আমি ক্যারেক্টার অফ লোমভ বলেছি, এটা আসার কথা যে Lomov is a person eager to marry, Lomov is a person eager to marry, বা what are the reasons that Lomov wants to marry Natalia, what are the reasons that Lomov wants to marry Natalia, এরকমভাবে মানে থিম অফ ম্যারেজকে বেস করে লোমভের ক্যারেক্টার এটা আসবে, সঙ্গে ক্যারেক্টার অফ নাতালিয়াও আসবে। লোমভ মানে ফার্স্ট সেটেতে লোমভও থাকবে, নাতালিয়াও থাকবে, সেখানে থাকবে নাতালিয়ার ক্যারেক্টার তখন ফ্ল্যাট থাকবে না, থাকবে Natalia describe Natalia as a lovesick cat, বা লাভসিক ক্যাটের কোটেশনটা দেওয়ার পরে বলবে describe the character of Natalia in reference to this line, ঠিক আছে? ক্যারেক্টার অফ লোমভ এবং ক্যারেক্টার অফ নাতালিয়া দুটোই ফার্স্ট সেটের প্রশ্ন তোমরা পাবে। সঙ্গে একটা অক্সেন মেডোজের উপরে প্রশ্ন থাকবে, অক্সেন মেডোজের উপরেও একটা প্রশ্ন থাকবে। যাই হোক, এই দুটো করলেই তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু ফার্স্ট সেট, আমি বারবার বলছি এটা ফার্স্ট সেট। দেখতেই পাচ্ছ একটা করেই প্রশ্ন দিয়েছি, কোনো দুটো না, কোনোটারই কোনো দুটো দিইনি। এখানেতে তিনটের বদলে বরঞ্চ দুটো দিয়েছি, তিনটে থাকে সেখানে মাত্র দুটো দিয়েছি, ঠিক আছে? এটাই তোমরা পরীক্ষায় পাবে যদি না বিশাল কোনো অঘটন ঘটে। সেই জন্য ভালো হচ্ছে সেকেন্ড সেটের প্রশ্নটাও, সেখানেতে অত করতে হবে না, সেখানে হয়তো দুটো কি তিনটে এক্সট্রা করতে হবে, মানে সেভেন্টি পার্সেন্ট তোমাদের দেখবে ফার্স্ট সেটের সঙ্গে মিলেই গেছে, দুটো তিনটে এক্সট্রা করলে তোমরা সেকেন্ড সেটটাও তোমাদের কমপ্লিট হয়ে যাবে। কিন্তু সেকেন্ড সেটের প্রশ্ন যদি তোমরা চাও বা রাইটিংয়ের এক্স্যাক্ট কি আসতে চলেছে তা যদি তোমরা চাও, বা শর্ট প্রশ্ন কি করতে হবে, যেটা শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, এগুলো চাইলে subscribe Confident English with Partha sir. Video ভালো লাগলে লাইক করে এবং সবার মধ্যে শেয়ার করে দাও, কারণ এবারের এই সিলেবাসটা এবারেই শেষ। তোমাদের সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে এটা শেয়ার করে দাও, সবাই এই প্রশ্নটা জেনে যাক, সবাই পরীক্ষাতে ভালো নম্বর পাক। কাজে এটা বেশি বেশি করে শেয়ার করো, এটা তোমাদের কাছে আমার মানে রিকোয়েস্ট, কারণ আমি এটা বানাচ্ছি যেন সবাই এবারে খুব ভালো নম্বর পায়, কাজেই শেয়ার করে দাও। ওকে, আর দেখা হচ্ছে, মানে আশা করছি দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে সেকেন্ড সেটের প্রশ্ন নিয়ে।